ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
তিনটি বড় গণ অভ্যুত্থানে লাভবান হয়েছে বিএনপি। বিবিসি বাংলা থেকে জানা যায়, বাংলাদেশের রাজনীতিতে বাকবদলের তিনটি বড় গণ অভ্যুত্থানই দৃশ্যত লাভবান হয়েছে বিএনপি। উনিশশো পঁচাত্তর সালের গণ অভ্যুত্থানের পর জিয়াউর রহমান ক্ষমতায় এসে বিএনপি প্রতিষ্ঠা করেন। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের পরে বিএনপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে এবং দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে দলটির ক্ষমতায় আসার সম্ভাবনাও তৈরি হয়েছে। এ বিষয়ে রাষ্ট্রবিজ্ঞানী সাঈদ ইফতেখার বলেছেন, দুটো গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক শূন্যতার সুবিধা পেয়েছে বিএনপি। প্রতিটি ক্ষেত্রে রাজনৈতিক শক্তি হিসেবে আওয়ামী লীগ অত্যন্ত নেতিবাচক হিসেবে জনগণের কাছে প্রতিভাত হয়েছে, সে সুযোগ বিএনপি পেয়েছে। রাজনৈতিক বিশ্লেষক ও লেখক মহিউদ্দিন আহমদ বলেন, জনবিদ্রোহ বা জনরোষের ফলে যে সরকার পরিবর্তন হয়েছে, সেটার রাজনৈতিক ফসল বিএনপি ঘরে তুলেছে।